সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। শুরু করে দিলাম লাইভ, চলে এসো, চলে এসো সবাই, ঝটপট জয়েন করো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাই। সবাই একটু জয়েন করো। কেমন আছো সবাই বলো। শুরু করে দিয়েছি লাইভ, রোজ দিন লাইভ করছি, আর কি করবো বলো? তো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করি, তারপর ঝটপটই চলে যাই না বলো। কেমন আছো সবাই বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে আমাকে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। কুকুরটা কোথায় গেল? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু জয়েন করো, দেরি হয়ে যাচ্ছে কি ব্যাপার? সবাই একটু জয়েন করো, ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো, তারপর গল্প করছি বলো। সবাই একটু জয়েন করো, সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো। Suresh, where are you from? Alipurduar. MD Nazrul, you nice, you nice Malaysia, মানে মালয়েশিয়া থেকে দেখছো। অসংখ্য ধন্যবাদ যে মালয়েশিয়া থেকে দেখছো লাইভটা আমার। তো এমডি নাজরুল, আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সুরেশ, আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে দিও, একটু ভিডিওগুলো দেখো। রাজা আর, cute face, nice looking you, thank you.
আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে একটু ভিডিওগুলো দেখবে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো। ওকে ওকে সাবস্ক্রাইব, অসংখ্য ধন্যবাদ যে সাবস্ক্রাইব করে দিচ্ছ। করে আমার ভিডিওগুলো একটু দেখবে। আমি কিন্তু রোজ প্রচুর ভিডিও ছাড়ছি, শর্টস, ব্লগস, প্রচুর প্রচুর ভিডিও ছাড়ছি। তো প্লিজ ভিডিওগুলো দেখে একটু কমেন্ট করে বলবে যে ভিডিওগুলো কেমন হচ্ছে। তোমাদের যদি ভালো না লাগে সেটাও বলবে, যদি ভালো লাগে সেটাও বলবে। আমি আরও ভালো করে বানানোর চেষ্টা করবো, তাহলে উৎসাহ পাবো। আর তোমরা যদি না দেখো, কমেন্ট না করো, তাহলে কিন্তু আমি একদমই উৎসাহ পাবো না ভিডিও বানাতে। You are Bhojpuri? না না, আমি কেন ভোজপুরি বলবো? 10 জন দেখছো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। দি বয়েজ, হাই, হ্যালো, কোথা থেকে দেখছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মিস্টার সাব, হ্যালো বৌদি, হ্যাঁ বলো, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। মিস্টার সাব কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আর কোথা থেকে দেখছো লাইভটা বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিবে, আমার যে কোনো একটা ভিডিওতে গিয়ে আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। ভালো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দি বয়েজ কলকাতা, অসংখ্য ধন্যবাদ যে কলকাতা থেকে দেখছো লাইভটা। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমার আইসটা দারুণ, ধন্যবাদ। এমডি লিটন, কোথা থেকে দেখছো বলো।
কোথা থেকে দেখছো সবাই বলো। আনন্দ আনন্দ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ারে। তুমি কোথা থেকে দেখছো বলো? দেব বয়েস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ারে বললাম। আনন্দ আনন্দ, তুমি কোথা থেকে দেখছো বলো? আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে একটু ভিডিওগুলো দেখবে। আর আমি কেন আসি লাইভে এটা তোমাদের আজকে আমি বলছি যে আমি রোজ কেন লাইভে আসছি, সেটা হচ্ছে আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার ভিডিওগুলোর ভিউজ হচ্ছে না, তো তোমরা একটু প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো। মিস্টার সাব, তুমি কি পেয়ারি আছো? এমডি লিটন, ঠাকুরগাঁ, মানে কি জায়গাটার নাম ঠাকুরগাঁ? খান, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো? আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাইকেই বলছি যে আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আনন্দ আনন্দ, আমি টালিগঞ্জ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ, টালিগঞ্জ থেকে দেখছো লাইভটা। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো একটু দেখো, দেখে কমেন্ট করে বলবে, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে হ্যাঁ ওই যে আমি লাইভে বন্ধুটাকে পেয়েছিলাম তো সেই আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কি বোঝা যাবে যে হ্যাঁ তোমরাও আমার ভিডিওগুলো দেখছো, কমেন্ট করছো। আর যদি কমেন্ট না করো না তাহলে একদমই বোঝা যায় না যে কে দেখছো ভিডিওটা। অবশ্যই দেখছো, দেখছো বলে ভিউজটা একটু বেরোচ্ছে আগের থেকে। আগে যেমন আমার ভিউজগুলো একদমই কম ছিল যেটা সত্যি, আর এখন একটু বেরোচ্ছে অবশ্যই। তো প্লিজ সবাই একটু কমেন্ট করবে, তাহলে কি হয় বোঝা যায় যে হ্যাঁ তোমরা দেখছো ভিডিওটা। কি আমি বুঝতে পারছি না, বললে না কি বুঝলাম। এখন বুঝতে পারলাম কি পড়ে আছে, তো দেখাই যাচ্ছে যে কি পড়ে আছে আর কি বলার আছে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কি কোথা থেকে দেখছো একটু সবাই বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ। কি বুঝলে, যেটা লিখলে সেটাই বুঝলাম, আর কি বুঝলাম।
15 জন দেখছো, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দেবো, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। ঘুম পাচ্ছে আমার খুব। SK Alam, SK Alam, আমি সিঙ্গাপুর থেকে বলছি, কেমন আছেন বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো আর কোথা থেকে দেখছো লাইভটা? SK went hot leg, hi hello, কোথা থেকে দেখছো বলো? আমি তো ভালো আছি, তোমরা বলো তোমরা কেমন আছো আর কে কোথা থেকে দেখছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি দিব বলছি, দেখো দিবে, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। কেমন আছো সবাই বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সিঙ্গাপুর থেকে দেখতেছি, খুব ভালো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। চারজন দেখছো, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। এমডি লিটন, রানিংকেল ঠাকুরগাঁ, বুঝতে পারলাম, রানিংকেল ঠাকুরগাঁ থেকে দেখছো লাইভটা। অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভটা রানিংকেল ঠাকুরগাঁ থেকে দেখছো। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পরে একটু ভিডিওগুলো দেখবে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো।
তিনজন দেখছো, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, দেখো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি কথা বলবেন না বৌদি? হ্যাঁ বলছি তো, কেন বলবো না? কথা বলার মতো থাকলে অবশ্যই বলবো। বলছি তো কথা, বলো কি জানতে চাও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাই। কিছু বলতে চাই। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, লাইভটা এখন এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসছি লাইভে।
আজ তবে আসি, তো কালকে সবাই অবশ্যই জয়েন করবে আমার লাইভটাতে। আর সবাই একটু প্লিজ ভিডিওগুলো আমার দেখো, কমেন্ট করে বলো যে কেমন হচ্ছে ভিডিওগুলো। যদি ভালো না লাগে তাও বলতে পারো, যদি ভালো লাগে তাও বলতে পারো, যার যেরকম লাগবে সেরকম বলতে পারো। তো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আর কি বলছি বলো, দেখো আবার লাইভটাতে জয়েন করো, এখন তো আমি চলেই যাচ্ছে, আর কি বলবো, লাইভটাতে জয়েন করো, ভিডিওগুলো দেখো। এতটুকু সবাইকে বলা যে আমি কেন লাইভে আসি, সেটা হচ্ছে এই যে একটাই কথা, যে আমার ভিডিওগুলো ভিউজ হচ্ছে না, সেজন্য আমি লাইভে আসছি। তোমরা একটু সাপোর্ট করো আমাকে। টাটা, শুভরাত্রি।